Dear viewers, Trend News চ্যানেলে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে NTRCA সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখুন, আমরা জানি যে NTRCA এর মাধ্যমে বেসরকারি স্কুল কলেজে চাকরিতে প্রবেশের বয়সসীমা সাধারণত পঁয়ত্রিশ বছর করে দেওয়া আছে, কিন্তু সরকারি চাকরিতে দু বছর চাকরির বয়স বাড়ানো হয়েছে এবং সেটা বত্রিশ করা হয়েছে। আর যার জন্য দাবি উঠেছে যে NTRCA এর ক্ষেত্রেও আরও দু বছর বাড়িয়ে সাঁইত্রিশ বছর করা হোক। এবং এই দাবি বিষয়ে NTRCA কর্তৃপক্ষ কতটা পজিটিভ এবং তাদের মন্তব্য কী সে বিষয়ে আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে পুরো ভিডিও গুরুত্ব সহকারে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যারা এখন পঁয়ত্রিশ বছর পার হতে যাচ্ছেন আরও দু বছর চাকরির প্রবেশের বয়স পাবেন কি না। আর অবশ্যই আপনাদের এটা ন্যায্য দাবি বলে আমি মনে করি, কারণ যেহেতু সরকারি চাকরির বয়স দু বছর বেড়েছে, সেই হিসেবে আমি মনে করি যে বেকার ভাইদের ভাই বোনদের বিশেষ করে স্কুল কলেজের চাকরির ক্ষেত্রে এখানে সাঁইত্রিশ বছর হওয়া উচিত। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলে এই ভিডিওর মূল বিষয়টি জানতে পারবেন। আর যদি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট আমরা চেষ্টা করি সবার আগে পৌঁছিয়ে দিতে। আর একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিন। প্রশ্ন হচ্ছে যে আসলে এই সরকারি চাকরিতে দু বছর বয়স বাড়ানোর পরে এখন যে দাবি উঠেছে যে দেখুন, সরকারি চাকরিতে বয়সসীমা বত্রিশ বছর করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার, ফলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান নিবন্ধনের মাধ্যমে শিক্ষকদের চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর দাবি জানিয়েছে চাকরি প্রার্থীরা। এটাই স্বাভাবিক, যেহেতু সরকারি চাকরিতে তিরিশ থেকে বত্রিশ করা হয়েছে সেহেতু নিবন্ধনের ক্ষেত্রেও বাড়ানো উচিত। নিবন্ধনের মাধ্যমে চাকরি প্রত্যাশীদের বলেছেন চাকরিতে প্রবেশের বয়স বাড়াতে হয়েছে বাড়ানো হয়েছে। এখন নিবন্ধনের মাধ্যমে বেসরকারি প্রতিষ্ঠানের চাকরিতে প্রবেশের বয়সসীমা আরও দু বছর বাড়ানো দরকার। যদিও চাকরি প্রার্থীদের এ দাবি সমর্থন করছে না শিক্ষা মন্ত্রণালয়, অর্থাৎ এখনও সমর্থন করছে না, বা তবে চাপ দিলে কাজ হতে পারে। শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে নিবন্ধনের মাধ্যমে চাকরিতে প্রবেশের বয়স পঁয়ত্রিশ বছর আগে থেকে আছে, আরও দু বছর বাড়ানো হলে তার সাঁইত্রিশ হবে, যা কোনোভাবে গ্রহণযোগ্য নয়। এ বিষয়ে দেখুন, সাইদ এজেড মোর্শেদ আলী বলেছেন, যিনি একজন সচিব, নিবন্ধনের মাধ্যমে চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়ে কোনো আলোচনা হয়নি, আগের নিয়মই বহাল আছে। অর্থাৎ এখন পর্যন্ত কোনো আলোচনা হয়নি, তবে সবেমাত্র দাবি উঠতে শুরু করেছে। এবং এই দাবি আমরা তো জানি যে NTRCA কোনো কিছু সোজাভাবে করে না, দাবির মাধ্যমে সব কিছু আদায় করে নিতে হয়। দেখুন, এর আগে গত আঠারো নভেম্বর চাকরিতে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বত্রিশ বছর করা হয় এবং এটার প্রেক্ষিতেই এই দাবিটি উঠে আসে। তো ভিউয়ার্স, আমি মনে করি যে অনেক নিবন্ধনধারী ভাই বোনদের বয়স পঁয়ত্রিশ হয়ে গেছে যারা চাকরি পায়নি, কিন্তু যদি আরও দুটো বছর বৃদ্ধি করা যায় তাহলে এইসব বেকার ভাইদের ভাই বোনদের চাকরি হওয়ার সম্ভাবনা একটু বাড়বে। তো আসলে একটি বেকার বেকার জীবন যে কতটা কষ্টের, এটা শুধুমাত্র একজন বেকারই জানে। হয়তো আমার এই ভিডিও দেখে অনেক যাদের বয়স পঁয়ত্রিশ হয়নি তারা সমর্থন করবে না, বিভিন্নভাবে কমেন্ট বক্সে উল্টোপাল্টা মন্তব্য করবেন। তবে ভেবে রাখ ভেবে রাখ ভেবে দেখবেন যাদের চাকরি হয়নি অথচ যাদের সার্টিফিকেট আছে তাদের তারা যদি আরও দুটো বছর পায় চাকরিতে যোগদান করার জন্য, তাদের জন্য এটা একটা খুবই উপকারী বিষয় হবে বলে আমি মনে করি। তাছাড়া ন্যায্য দাবি, যেখানে সরকারি চাকরিতে দু বছর বয়স বেড়েছে, সেখানে বেসরকারি স্কুল কলেজে প্রবেশের ক্ষেত্রে দু বছর চাকরির বয়স বৃদ্ধি করলে সমস্যা কোথায়? তো ভিউয়ার্স, এটা আমার ব্যক্তিগত অভিমত। আপনারা আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন যে আসলেই বেসরকারি স্কুল কলেজে প্রবেশের ক্ষেত্রে চাকরির বয়স সাঁইত্রিশ করা উচিত কিনা। তো এটাই ছিল এখনকার আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।